বন্ধুরা, Lili sapno puron চ্যানেলে সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমরা ভালো আছি। তো আজকের একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হলো মুরগির মাংসের দিল। তো ঠিক আছে, যাওয়া যাক, কি কি উপকরণ আছে, কি কীভাবে রান্না করা হয় সবটাই দেখতে পারবে এই ভিডিওতে। দেখুন, দিল রান্না করার জন্য আমি কি কি নিয়েছি। কিছুটা পরিমাণ দিল নিয়ে নিয়েছি, একটু 250 গ্রামের বেশি আছে।
দিলও আছে, আর সাথে আবার এগুলোর খসখসে বলে মনে হয়, ঠিক জানি না নামটা।
আর হ্যাঁ, কষকষে বলে, হ্যাঁ আর তার সাথে আমি নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা আর আদা আর রসুন, ঠিক আছে, এইগুলোকে পেস্ট করা হবে। আর আছে পেঁয়াজ, কিছু পেঁয়াজ নিয়ে নিয়েছি, ঠিক আছে।
একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি।
আর এই আলু কাটা আছে, আলুটা সিদ্ধ করে নেবো একটু। তো আলু দিয়ে আজকে হবে এই রেসিপিটা, তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন কি হয়। তো বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, তো আমি এখন তেল দিয়ে দেবো, আলুটা একটু ভেজে নেব। গরম হয়ে গেছে, এটা আমি আলুটা এখন ভেজে নেব। একটু লবণ দিয়ে দেবো আর একটু হলুদ দিয়ে দেবো।
ভাজবে কিছুটা টাইম লাগে ভাজতে।
হ্যাঁ, কিছুটা এখন ভাজবো, একটু লাল টাল করবো। তো বন্ধুরা, আলু ভাজা হয়ে গেছে, আলুগুলো এখন তুলে নেব, এক এক করে একটা পাত্রে তুলে নেব। আলুটা সম্পূর্ণ ভাজা হয়ে গেল। এবার তেল তো রয়েছে, আর একটু তেল দিয়ে দেবো, একটু কম পড়ে যায় তেল, আর এইগুলোতে তেল একটু বেশি লাগেও। গরম হয়ে গেছে, এর মধ্যে এবার একটু জিরে ঢেলে দেবো। আর যেগুলো খাড়া মশলা, যেগুলো শুকনো লঙ্কা, তেজপাতা, গরম মশলা যেগুলো আছে এগুলো দিয়ে দেবো।
গোলমরিচ,
গোলমরিচ,
দারচিনি,
আমার বলতে অসুবিধা হয়, তো এগুলো দিয়ে দেবো।
একটু লাল লাল করে নেবো, তারপরে পেঁয়াজটা ঢেলে দেবো।
হ্যাঁ
ফুটছে কিরকম দেখো।
হ্যাঁ, পেঁয়াজ দিয়ে দাও। তো এবার পেঁয়াজ দিলাম, পেঁয়াজ দিয়ে এবার এটাকে লাল লাল করে নেব। হলুদ দিয়ে দেবো একটু কালার হওয়ার জন্য, সামান্য পরিমাণে। এবার এটাকে এখন ভাজা করা হবে। পেঁয়াজটা একটু লাল লাল হলে তারপর যে বাটা মশলা রয়েছে সেটাকে অ্যাড করা হবে। তো বন্ধুরা দেখুন, পেঁয়াজ পুরো ভাজা হয়ে গেছে, পুরো লাল লাল হয়ে গেছে। তো এখন সেই মশলাটা যেটা বাটা করা ছিল, এর মধ্যে আদা, রসুন, কিছু পেঁয়াজও আছে, তারপর টমেটো আছে, এটাকে এখন ভালোভাবে ভাজা হবে, ঠিক আছে। তো পেঁয়াজও মোটামুটি ভাজা হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। তো এর মধ্যে আর কিছু আমি পাউডার মশলা অ্যাড করব, যার মধ্যে ধনিয়া পাউডার, লঙ্কা পাউডার, জিরা পাউডার, এগুলো অ্যাড করে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো, আর একটু ভালোভাবে ভাজা হয়ে যাবে। কালারটাও তো খুব সুন্দর হবে।
হ্যাঁ, তেল ছেড়ে দিয়েছে, মশলাটা তো হয়েই গেছে ভাজা। এইবার আমি এর মধ্যে অ্যাড করে দেবো দিলগুলো, অ্যাড করে দেবো মাংসের পিসগুলো দিয়ে দাও। হ্যাঁ, এবার এটাকে ভালোভাবে এখন ফ্রাই করে নেব, নাড়াচাড়া করে নিয়ে ফ্রাই করে নেব। বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারাও বাড়িতে এইভাবে করে খাবেন, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা ভাজা হচ্ছে, তো এই সময় একটু হালকা লবণ দিয়ে দেব আর একটু হলুদটা দিয়ে দেব।
হলুদ তো আগেই দিয়েছি, একটু কম করে দেবো।
হ্যাঁ হলুদ, হ্যাঁ একটু, হ্যাঁ আগেও দেওয়া ছিল। তো এইভাবে আর কিছু সময় ভাজা করে নেব। সাথে আলুটাও দিয়ে দেবো, কেন এটাও ভাজার তো প্রয়োজন আছে। হ্যাঁ, তো সাথে আলুটাও এখন ভাজবে। তো বন্ধুরা ভাজা হয়ে গেছে, অনেক সময় ধরে ভেজেছি, ম্যাক্সিমাম 10-15 মিনিট থেকে ভাজা হয়েছে। তো এখন জল দেওয়ার পালা, মানে অল্প করে, বেশি জল দেবো না এতে, এটা তো কষা কষা রাখলে খুব ভালো হয়। তো ঠিক আছে, হ্যাঁ এটা জলটা গরম ছিল, গরম করা ছিল, সেটা এখন ঢালা হবে।
গরম জল করেছিলাম গরম।
ঠিক আছে, তো আর কিছু সময় এটাকে ফোটাবো, আলুটাও সিদ্ধ হবে, মাংসের পিসগুলোও সিদ্ধ হয়ে যাবে ভালোভাবে।
এবার একটা ঢাকনা দিয়ে চাপা দিয়ে দেবো, 10 মিনিট মতো এভাবে ফুটতে থাকবে।
দেখি এখন কোন পজিশনে আছে। ওহো, খুব সুন্দর কালার হয়েছে, দেখে তো মনে হচ্ছে খেতে টেস্ট হবে। তো যাক, খাওয়ার মুহূর্তে চলে এসেছে। তো এতে একটু আমি জিরে পাউডার অ্যাড করব, তো যাতে করে আরও একটু ভালো হয় বা সুগন্ধ আসবে আর কি। তো সেখানে একটু হ্যাঁ টেস্টিও হবে।
টেস্টিও বেশি আসবে।
তো হয়েই এসছে, আর বেশিক্ষণ রাখবো না, 2-1 মিনিট, হ্যাঁ 2-1 মিনিট থাকবে।
আর 2-1 মিনিট রাখলেই হয়ে যাবে।
আশা করি তো খুব ভালো লাগবে।
এইরকমই থাকবে। এবার আমি একটু স্লো দেব, দিয়ে আর একটুখানি 2 মিনিটের জন্য ঢেকে রেখে দেবো।
ঢেকে রেখে দেবো। তো বন্ধুরা হয়ে গেল আজকে দিল রান্না আলু দিয়ে, তো খুব সুন্দর হয়েছে। তো এবার বন্ধ করে দিলাম, বন্ধ করে দিলাম।
এবার একটু বন্ধ করে দেবো, একটু কিছুক্ষণ ঠান্ডা হতে দেবো।
হ্যাঁ, কেমন হয়েছে অবশ্যই জানাবে।
2 মিনিট পরে তারপরে একটা পাত্রে নামাবো।
2-4 মিনিট পরে একটা পাত্রে নামাবো। তো বন্ধুরা হয়ে গেছে আজকে মুরগি মাংসের দিল রান্না, ঠান্ডা হয়ে গেছে, তো একটা পাত্রে নামিয়ে দিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। নতুন সাবস্ক্রাইবের বন্ধুদের বলবো সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে অবশ্যই থাকবেন, কমেন্ট অবশ্যই করবেন। ঠিক আছে, আবার দেখা হবে অন্য কোনো একটা ভিডিও নিয়ে, অন্য একটা রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। তো আজকের মতন এই পর্যন্তই, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।